আসসালামু আলাইকুম এভরিওয়ান, Moni Cooking House সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও দিয়ে। কি দেখে মনে হচ্ছে বিস্কিট, তাই তো? না, দেখে বিস্কিট মনে হলেও এটা কিন্তু ডিমের বড়া। এই ডিমের বড়াটি খেতে কিন্তু অসম্ভব মজার এবং বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর। তো চলুন দেখে আসি আজকের মূল ভিডিও। এখানে আমি হচ্ছে যে কাতলা মাছের ডিম নিয়েছি। ডিমটাকে ভালোভাবে ধুয়ে উপরের পাতলা আবরণটাকে আমি তুলে ফেলেছি। তো এরপর হচ্ছে যে আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজটা কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। তো দেখুন আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদের। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো আমি সবগুলোই দিয়ে দিব। দেওয়ার পর এখানে আমি হচ্ছে যে অ্যাড করব রসুন বাটা এবং জিরে বাটা হাফ চা চামচ আমি অ্যাড করলাম। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ি হাফ চা চামচ, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ মরিচ গুঁড়ি। যেহেতু এখানে হচ্ছে যে আমার 21 মাসের বাচ্চা এই ডিমের বড়াটি খাবে, এই জন্য আমি এখানে হচ্ছে যে মরিচের পরিমাণটা একটু কম করে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা যদি বড় মানুষ খেতে চান তাহলে অবশ্যই হচ্ছে যে এখানে 1 থেকে 1.5 চামচ হচ্ছে মরিচের গুঁড়ো অ্যাড করবেন। তো সবগুলো উপকরণ আমি ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিলাম। এভাবে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর হচ্ছে যে আমি একটা চুলোর মধ্যে একটা প্যান বসাই দিব।
এবং প্যানের মধ্যে হচ্ছে যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল। প্যানটা আমার সামান্য একটু গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিব ডিমের সেই মিশ্রণটি। আমি পুরো প্যানের মধ্যে হচ্ছে ডিমের মিশ্রণটি এক চামচ এক চামচ করে দিয়ে দিব এবং খুব সুন্দরভাবে ভেজে নিব। এই সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, অবশ্যই হাই হিটে রাখা যাবে না, নাহলে কিন্তু ডিমের হচ্ছে উপরটা হয়ে যাবে এবং ভিতরটা কাঁচা থাকবে। তো এর মধ্যে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম প্রায় হচ্ছে 40 সেকেন্ডের মতো, দিয়ে আমি তুলে নিলাম। তো এরপর হচ্ছে আমি এক এক করে হচ্ছে সবগুলো ডিম হচ্ছে একটু উল্টে দিলাম। আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেক সাইডটা উল্টে দিলাম। তো এভাবে হচ্ছে আমার সব ডিম হচ্ছে ভাজা হয়ে গেল। এরপর আমি এক এক করে ডিমগুলো হচ্ছে তুলে নিব। এখানে আমি ডিমের তেল ঝরানোর জন্য হচ্ছে হোয়াইট পেপার ব্যবহার করেছি, আপনারা চাইলে হচ্ছে টিস্যু পেপার ইউজ করতে পারেন। তো এভাবে আমি সব ডিম তুলে নিচ্ছি। এই ডিমের বড়াটি কিন্তু অনেক মজার এবং বাচ্চাদের জন্য পুষ্টিগুণে ভরা এই ডিমের বড়াটি। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার ডিমের বড়া। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হচ্ছে যে বাসায় একবার ট্রাই করবেন এবং অবশ্যই আমার হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।